মৃত্যুর আগে ফাটাকেষ্টর কালীকে শেষবার যে কথা বলেছিলেন আমাদের mahanayak uttam kumar, শুনলে আপনারও বুকখানা আমার মতোই কেঁপে উঠবে। ঠিক কি বলেছিলেন mahanayak uttam kumar, এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। যারা উত্তম কুমারকে কাছে থেকে চিনতেন তারা জানতেন উত্তম কুমার ঠিক কতটা ঈশ্বর বিশ্বাসী ছিলেন। শত ব্যস্ততা থাকলেও সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তার প্রথম কাজ ছিল ঠাকুর ঘরে পুজো। তা ভবানীপুরের বাড়িতেই হোক কিংবা পরবর্তীতে ময়রা স্ট্রিটের বাড়িতে, দুই বাড়ির ঠাকুর ঘরের দায়িত্বই ছিল mahanayak uttam kumarের কাঁধে। উত্তম কুমারের স্বপ্নে পাওয়া গণেশের কথা তো প্রায় সবাই জানে, আর যদি না জানেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। তবে এই গল্প, অর্থাৎ আজকে যে গল্পটি বলতে চলেছি সেটি হল mahanayak uttam kumar এবং কলকাতার জনপ্রিয় ফাটাকেষ্টর কালী পুজোর। উত্তর কলকাতার একটি সরু গলি, যেখানে প্রায় ৬৮ বছর ধরে চলে আসছে কালী পুজো। ক্লাবের নাম নবযুবক সংঘ হলেও এই পুজো ফাটাকেষ্টর পুজোর নামেই খ্যাত। কেননা এক সময় কুখ্যাত মাস্তান কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্টর হাতেই শুরু হয় এই কালী পুজো। এই পুজোতে হাজির হতেন বলিউডের অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, বিনোদ খান্নার মতো তাবড় শিল্পীরা। আর উত্তম কুমারের হাজিরা ছিল নিয়ম করে প্রতি বছর। জানা যায় কালীপুজোর কয়েকদিন আগে নিয়ম করে উত্তমের বাড়িতে মিষ্টির প্যাকেট ও নিমন্ত্রণপত্র হাতে নিজেই পৌঁছে যেতেন ফাটাকেষ্ট।
কালী পুজোয় আসার নিমন্ত্রণ করে আসতেন উত্তম কুমারকে। উত্তম কুমারও নাকি প্রতি বছর অপেক্ষা করে থাকতেন এই নিমন্ত্রণের। কেননা শোনা যায় ফাটাকেষ্টর কালী পুজোয় গিয়ে মা কালীর কাছে mahanayak uttam kumar যা চেয়েছিলেন তা পেয়েছেন। মা কালী দুহাত উজাড় করে ভরিয়ে দিয়েছিলেন উত্তম কুমারকে। সালটা 1980 সাল, জুলাই মাস। প্রয়াত হন mahanayak। ঠিক তার আগের বছর 1979 সালের ফাটাকেষ্টর কালী পুজোয় গিয়ে উত্তম কুমার যা বলেছিলেন তা শুনে সেই সময় কেঁদে ফেলেছিলেন তার ভক্তরা। উত্তম যেন আগে থেকেই টের পেয়েছিলেন সেই বছরের কালী পুজোয় তার জীবনের শেষ মা কালী দর্শন। এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী প্রতিবারের মতো সেইবারও ফাটাকেষ্টর কালী পুজোয় সময় মতো পৌঁছে গিয়েছিলেন উত্তম কুমার। উত্তম কুমারকে এক ঝলক দেখার জন্য তখন ভিড় উপচে পড়েছিল উত্তর কলকাতার সেই সরু গলিতে। ভিড় কাটিয়ে উত্তম গাড়ি থেকে নেমেই চলে গেলেন প্যান্ডেলের ভেতরে। দেবী দর্শনের সময় হঠাৎই উত্তমের চোখে জল। পাশে দাঁড়িয়ে ফাটাকেষ্ট এবং উত্তম কুমারের ম্যানেজার। খুব জোরেই উত্তম কুমার বলে উঠলেন, মা গো, তুমি আমাকে সব দিয়েছ, আমি কৃতজ্ঞ। তবে জানি না কেন মা, আমার মন বলছে এটাই আমার তোমার কাছে শেষবারের জন্য আসা। আমাকে একটু শান্তি দিও মা। সেদিন উত্তমের কণ্ঠস্বরে শোনা গিয়েছিল হতাশার সুর। যারা সেদিন উত্তম কুমারকে এই কথা বলতে শুনতে পেয়েছিলেন হতবাক হয়েছিলেন। তিনি তো mahanayak, মেয়েদের স্বপ্নের পুরুষ, তার মনে কি দুঃখ। কিন্তু mahanayak অনুরাগীদের দিকে ভুবন ভোলানো সেই হাসি দিয়ে যাওয়ার আগে বলেছিলেন, শুভ দীপাবলি, আবার দেখা হবে। কিন্তু আর দেখা হলো না। উত্তম কুমার আমাদের আজও মনের মণিকোঠায় জায়গা করে রয়ে গেলেন, কিন্তু তাকে আমরা বাস্তবে আর স্পর্শ করে বা সামনে থেকে ছুঁয়ে দেখার মতো আর সৌভাগ্যবান হতে পারলাম না। তো বন্ধুরা, আজকের এই অজানা তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।